উনি কিন্তু আমাদের এই এলাকার কৃতি সন্তান। ওনার নেতৃত্বে আমরা নবাবগঞ্জের 14টি ইউনিয়ন এবং দোহারের 8টি ইউনিয়ন পৌরসভা সহ সবগুলো এলাকায় আমরা এই লায়ন ক্যাম্প করব, চক্ষু ক্যাম্প করব এবং যত রোগের চোখের অপারেশন প্রয়োজন বা চোখের সেবা প্রয়োজন সমস্ত সেবা করে আমরা দিব ইনশাল্লাহ। কারণ এই সেবাগুলো হবে সম্পূর্ণ ফ্রি, আপনাদের কারোরই এক টাকারও প্রয়োজন হবে না। এখানে আপনারা অনেকে উপস্থিত আছেন, আপনারা জানেন না আপনাদের চোখে কি প্রবলেম আছে, আপনারা কিন্তু ঠিক মতো ডাক্তারও দেখান না। আজকে যদি ক্যাম্পটা না হতো, এখানে যারা উপস্থিত আছেন তার শতকরা 80% লোকই কিন্তু কখনোই কোনো চোখ দেখাতেন না। যাই হোক, আল্লাহ আমাদের সুযোগ দিয়েছে, আমরা আপনাদের পর্যন্ত পৌঁছতে পেরেছি, আপনারা সেই সেবা নিচ্ছেন। আপনারা শুধু, আপনাদের কাছে আমাদের কোনো চাহিদা নাই, আপনাদের কাছে একটা অনুরোধ, আপনারা আমাদের গভর্নরের জন্য দোয়া করবেন, আমাদের লায়ন্স নেতৃবৃন্দের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনাদের পাশে থেকে আপনাদের এই সেবাগুলো দিয়ে যেতে পারি। যে লোকটি চোখে দেখতে পারে না সে কিন্তু বুঝে যে দুনিয়া কত অন্ধকার। আর সেই চোখটা যখন আমরা অপারেশন করে দিই, চোখের আলোটা ফিরিয়ে দিই, সবকিছু মালিক আল্লাহ, তারপর আমাদের মাধ্যমে যখন আমরা ফিরিয়ে দিই, যখন উনি সবকিছু দেখতে পায়, উনি পড়তে পারে, ওনার কাছে এর চেয়ে বড় আনন্দের কিছু আর নেই। সুতরাং দুনিয়াতে যারা, দেশে যারা ধনাঢ্য ব্যক্তি আছেন, উচ্চবিত্ত আছেন, তাদের প্রতি আমার অনুরোধ থাকবে, আসুন আমরা সকলে মিলেই আমাদের এলাকার মেহনতি মানুষের পাশে দাঁড়াই, যার যার অবস্থান থেকে দাঁড়াই। শুধু চক্ষু ক্যাম্প কেন, আমাদের পাশের বাড়ি একজন একটি ঘর নেই, আপনার উদ্বৃত্ত টাকা দিয়ে তার জন্য একটা ছোট্ট একটা ঘর করে দেন না, সে তো অন্তত ঘরের নিচে থাকার একটা সংস্থান পাবে। এভাবে করে কিন্তু আমরা আমাদের প্রতিটি মানুষের পাশে দাঁড়াতে পারি, আমাদের সুখ এবং দুঃখ ভাগাভাগি করতে পারি। তাই সকলের প্রতি অনুরোধ থাকবে, আসুন এই দেশটি আমাদের, এদেশের জনগণ যারা আপনারা আছেন সকলে আমাদের, সকলকে মিলে একসাথে সুখ দুঃখ সবকিছুই ভাগাভাগি করে চলি। সকলের আনন্দের সাথে আমরা সকলে শরিক হই, সকলের দুঃখের সাথে আমরা শরিক হই। আপনাদের প্রতি সেই আশা রেখে, অনুরোধ রেখে আমার বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালাম আলাইকুম।